আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, কোনো কাল্পনিক ট্রেন কত দূরত্বে চললে এর চলমান দৈর্ঘ্য স্থির অবস্থায় দৈর্ঘ্যের এক তৃতীয়াংশ হবে? এক তৃতীয়াংশ মানে হলো তিন ভাগের এক ভাগ। তো এটাও দৈর্ঘ্য রিলেটেড, আমাদের আগের প্রশ্নটার মতো একদম হুবহু মোটামুটি সেম। তো বলছে চলমান দৈর্ঘ্য স্থির অবস্থায় দৈর্ঘ্যের এক তৃতীয়াংশ। তাহলে লিখবো ধরি স্থির অবস্থায় দৈর্ঘ্য, স্থির অবস্থায় দৈর্ঘ্য। তো স্থির অবস্থার দৈর্ঘ্যকে আমরা সাধারণত এল নট বলি। এল not equal to আমরা ধরে নিলাম এক্স। তাহলে চলমান দৈর্ঘ্য, চলমান দৈর্ঘ্য মানে যখন গতিশীল বা গতিশীল অবস্থায় দৈর্ঘ্য সেটাও বলতে পারো। চলমান দৈর্ঘ্যকে আমরা প্রকাশ করি হলো এল দিয়ে। এই এলটা হবে স্থির অবস্থায় যে দৈর্ঘ্য তার এক তৃতীয়াংশ, মানে তিন ভাগের এক ভাগ। এক তৃতীয়াংশ মানে 1/3 গুণ। তো এটাকে 1/3 গুণ করলে এক্স ভাগ থ্রি। এক তৃতীয়াংশ মানে তিন ভাগের এক ভাগ, ঠিক আছে? 1/3 কে আমরা বলি এক তৃতীয়াংশ। তাহলে তিন ভাগের এক ভাগ, তাহলে আমাদের এটাকে তিন ভাগ করবে, আমাদের স্থির অবস্থায় যে দৈর্ঘ্য সেটাকে তিন ভাগ করবো, তাহলে কি হবে এক্স বাই থ্রি। এতটুকু তথ্য দিয়ে দিছে, ঠিক আছে? তো আমাদের কাল্পনিক ট্রেন কত দূরত্বে চলে লিখবো, ট্রেনের দ্রুতি, ট্রেনের দ্রুতি ভি ইকুয়াল টু কত আমাদের কাছে বের করতে বলা হয়েছে 2.8 into 10 to the power 8 answer দেখা গেল। তো লিখবো আমরা জানি এল ইকুয়াল টু দৈর্ঘ্য সংকোচনের সূত্রে অ্যাপ্লাই করতে হবে root over 1 minus V square by C square. তো এইবার এখানে এল মানে হলো এক্স বাই থ্রি, এখানে হলো এক্স ডিভাইডেড বাই থ্রি, আর এল নটের মান হলো x root over 1 minus, এটাকে আমরা দুইটাকে একসাথে দেখতে পাই V by C whole square. এবার উভয় পাশ থেকে এক্স দুইটা কেটে দিলাম, তাহলে এখানে থাকবে হলো 1/3 equal to root over 1 minus V by C whole square.
তো উভয় পাশে আমরা স্কোয়ার করব, তাহলে এই রুটটা কাটা যাবে। এটাকে স্কোয়ার করলে হবে 1/9, আর এটাকে স্কোয়ার করলে রুটটা কাটা যাবে, থাকবে শুধু 1 minus V by C whole square. এই যে minus V by C whole square, সেটাকে আমরা এই পাশে পাঠাই, তাহলে হবে V by C whole square equal to, এই পাশে ওয়ানটা আগে লিখি, এই 1/9 আমি ওই পাশে পাঠাই দেবো, মাইনাস 1/9। তো এটাকে বিয়োগ করবো আমরা, আগে এখানে লিখি V by C whole square equal to, এটা বিয়োগ করলে কত হবে 8/9। তারপরে এই স্কোয়ারটা ওই পাশে গেলে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। তাহলে আমরা এটাকে লিখতে পারবো রুট ওভার 8/9। এইবার সিটাকে আমরা ওই পাশে পাঠাই দিব, তাহলে ভি ইকুয়াল টু হবে root over 8/9 into C. এইবার সি এর মান আমাদের সাধারণত মুখস্থ, সি হলো আলোর বেগ, তো আলোর বেগ হলো 3 into 10 to the power 8। সুতরাং ভি এখানে এইটা ক্যালকুলেটারে বসায় দিলে আমরা পাওয়া যাব root over 8/9 into দিব 3 into 10 to the power 8, 2.828 into 10 to the power 8, 2.828 into 10 to the power 8। বেগের একক হবে ms inverse 1। এইটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো, একটি বস্তু কণা 0.5 c বেগে গতিশীল আছে, বস্তুটির স্থির অবস্থায় ভর এবং গতিশীল অবস্থায় ভরের অনুপাত বের করো। তো এখানে লিখব ধরি, এখানে সম্পর্ক দেয় নাই কিন্তু এই দুইটাকে আমি ধরে নিব। লিখব ধরি স্থির অবস্থায় ভর, স্থির অবস্থায় ভর, ঠিক আছে, ভরকে আমরা সাধারণত বলি এম not স্থির অবস্থায়, আর গতিশীল অবস্থায় ভর, গতিশীল অবস্থায় ভর সেটাই আমরা বলি এম। তারপরে দিয়ে দিছে বেগ, ঠিক আছে, বস্তু কণার বেগ, বস্তু কণার বেগ, যেটাকে আমরা ভি দিয়ে প্রকাশ করি, সেটা আমাদের বলে দিচ্ছে 0.5 সি, মানে সি মানে আলোর বেগে, আলোর বেগে 0.5 গুণ, এটা বলতে বোঝায় মূলত। তো আমাদের এই অনুপাত বের করতে বলছে স্থির অবস্থায় ভর মানে এম not R M, গতিশীল অবস্থায় ভর এম, এই দুটার অনুপাত মানে এম not is to M বা এম not অনুপাত এম ইকুয়াল টু কত, এটা আমাদের বের করতে বলছে। যেখানে এম not কিন্তু উপরে থাকবে বা প্রথমে থাকবে, এটা আমাদের বুঝতে হবে, যেহেতু স্থির অবস্থায় ভর আগে বলছে, তো যেটা আগে বলে সেটা আমাদের উপরে থাকে বা প্রথমে থাকে। দেখবো আমরা জানি এই ভর বৃদ্ধির সূত্রটা আমাদের জানতে হবে। তো ভর বৃদ্ধির সূত্র হলো আমরা জানি M equal to M naught divided by root over 1 minus V square by C square। তো আমরা এটাকে বলতে পারি চাইলেই এই এমটা যদি এই নিচে পাঠাই দিই আর এই রুট ওভার টাইপের মানটা যদি এখানে পাঠাই দিই, তাহলে এই রুট ওভার টাইপের মানটা উপরে থাকবে আর এই পাশে থাকবে কি এম not by M. তাহলে সেই যা হবে মানে এই পাশে যা হবে সেটাকে আমরা এই পাশে লিখি M naught by M equal to root over 1 minus V square by C square। তো আবার ভালো করে বুঝি, এই যে রুট ওভার টাইপের মানটা আমরা এখানে পাঠাই দিলাম আর এম কে এই পাশে পাঠাই দিলাম, ঠিক আছে? তো এম কে আমরা এখানে পাঠাইছি আর এই রুট ওভার টাইপের মানটাকে এই পাশে পাঠাইছি, মানে এই মানটা উপরে চলে গেল আর এমটা নিচে চলে গেল। তারপরে আমাদের এই রুট ওভার টাইপের মানটাকে আমরা এই পাশে লিখছি আর এই পাশে যেটা হয়েছে এম not by M, তাই না, সেটা আমরা এই পাশে লিখছি, কারণ আমাদের কিন্তু এম not by এমই বের করতে হবে। তো এইটা আমাদের 2-3 লাইনেই হয়ে যাবে, ক্যালকুলেটরে বসায় দিব, তবে আমরা একটু কমাবো। যেমন এটাকে আমরা লিখতে পারি V by C whole square. ক্যালকুলেটরে বসায় দিলে কিন্তু 3 লাইনেই হয়ে যাবে, তবে আমরা দুই একটা লাইন বেশি করি। 1 মাইনাস এই যে ভি এর মান দিয়ে দিছিল আমাদের 0.5 C, 0.5 C divided by C square. তাহলে এখান থেকে সি আর সি কাটা যাবে, নিচে 1 লেখা লাগবে না, তাহলে এখানে M naught by M equal to root over 1 minus কাটাকাটি করলে এখানে থাকবে 0.5, এটাকে স্কোয়ার। এইবার এই এম not by M এটাকে আমরা বলতে পারি এম not অনুপাত এম, মানে স্থির অবস্থায় দৈর্ঘ্য অনুপাত চলমান অবস্থায় দৈর্ঘ্য। এটাকে ক্যালকুলেটরে ব্যবহার করতে হবে root over 1 minus 0.5 square.
সাইন্টিফিক মোডে আছে, নর্মাল মোডে নিব, শিফট চাপ দিয়ে মোডে গিয়ে NORM, তাহলে 8 নাম্বারে আছে, 1 বা 2 যে কোনো একটা দিলেই হবে। আবার SD চাপ দেই 0.866, 0.866। এইটা মানেই তো আমাদের যেই অনুপাতটা চাইছি অ্যান্সার কিন্তু এইটাই, যে অনুপাত 0.866 ঠিকঠাকভাবে মিলে গেছে, এইটাই হবে আমাদের অ্যান্সার।